বাংলাদেশ যখন বিজয়ের দ্বারপ্রান্তে, তখন হঠাৎ বাংলাদেশের জন্য এলো একটি দুঃসংবাদ। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের নির্দেশে সপ্তম নৌবহর বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এর ফলাফল কি দাঁড়িয়েছিল সে বিষয়টি বলার আগে জানব সপ্তম নৌবহর মূলত কি। মূল ভূখণ্ডের বাইরে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় নৌবাহিনীর ফোর্স হিসেবে কাজ করে সপ্তম নৌবহর। মজার ব্যাপার হচ্ছে, যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় নৌবাহিনী ফোর্স হলেও এর মূল ঘাঁটি কিন্তু যুক্তরাষ্ট্রে নেই। জাপানের ইয়াকোসুকাতে নৌবহরটির প্রধান ঘাঁটি স্থাপন করেছে দেশটি। যুক্তরাষ্ট্রের সবচেয়ে উন্নত শক্তিশালী জাহাজগুলো থাকে এই সপ্তম নৌবহরে। প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগর জুড়ে যুক্তরাষ্ট্রের সামরিক কার্যক্রম পরিচালনা করে আসছে নৌবহরটি। বর্তমানে বহরটিতে ৭০টির বেশি জাহাজ রয়েছে, ১৫০-এর বেশি বিমান এবং প্রায় ২০,০০০ নাবিক ও মেরিন সেনা নিযুক্ত রয়েছেন। আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা জোরদার এবং মিত্র দেশগুলোর সঙ্গে যৌথ মহড়া পরিচালনা করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে নৌবহরটি। ১৯৭১ সালের ডিসেম্বরে মুক্তিযুদ্ধে পাকিস্তানের পরাজয় নিশ্চিত দেখে আমেরিকা জাতিসংঘকে ব্যবহার করে পাকিস্তানের পক্ষে সামরিক শক্তি প্রয়োগ করতে চায়। ইয়াহিয়া খান ও তাদের পশ্চিমা মিত্ররা ভেবেছিল এই সপ্তম নৌবহর আসার কথা শুনে যৌথ বাহিনীর মনোবল ভেঙে যাবে। সেই সুযোগে একবারে শেষ লগ্নে চরম আঘাত হেনে বাঙালির মুক্তি সংগ্রামকে তছনছ করে দেয়া। কিন্তু ঘটনা ঘটেছে উল্টোটা। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে এই কথা জেনে মুক্তিযোদ্ধারা আরও বিপুল উৎসাহে ঝাঁপিয়ে পড়েন যুদ্ধে। ১৯৭১ সালের ৯ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরকে বঙ্গোপসাগরের দিকে পাঠানো হয়েছিল মূলত বাংলাদেশের মুক্তিযুদ্ধের অগ্রযাত্রা থামাতে এবং ভারতকে চাপে রাখতে। এটি ছিল একটি প্রতীকী শক্তি প্রদর্শন যা বাংলাদেশের মুক্তি সংগ্রামের ইতিহাসে একটি নতুন মাত্রা যোগ করেছিল। যদিও সপ্তম নৌবহর একটি বড় সামরিক হুমকি ছিল, বাঙালিরা এবং যৌথ বাহিনী এই অবস্থানকে দৃঢ়ভাবে মোকাবেলা করেছিল। এত বড় নৌবহর পাঠিয়েও খুব একটা সুবিধে করতে পারেনি যুক্তরাষ্ট্র, কেননা ওই মুহূর্তে বাংলাদেশ পাশে পেয়েছে সোভিয়েতকে। সোভিয়েত নৌবাহিনী বঙ্গোপসাগরে নিজেদের উপস্থিতি বাড়িয়ে সপ্তম নৌবহরকে কার্যত নিরস্ত্র করে তোলে। সোভিয়েতদের এই প্রতিরোধ সপ্তম নৌবহরের জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ কঠিন করে তোলে। মুক্তিযুদ্ধের প্রতি বিশ্বব্যাপী জনমতের সমর্থন এবং যুদ্ধাপরাধের খবরগুলো যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে ছড়িয়ে পড়ায় চাপ অনুভব করে যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের উপস্থিতি সত্ত্বেও মুক্তিযোদ্ধা ও সাধারণ জনগণের মনোবল একটুও ভাঙেনি। তাদের দৃঢ় সংকল্প এবং বিজয়ের আকাঙ্ক্ষা কোনো সামরিক শক্তির সামনে নত হয়নি। বাঙালির এই বিজয় চিরকালই সাহস, আত্মত্যাগ এবং কৌশলের এক অনন্য দৃষ্টান্ত হিসেবে ইতিহাসের পাতায় জ্বলজ্বল করবে।